হ্যালো, আমি তমালিকা, চলে এসেছি আজকে দীঘার লাস্ট পার্টের ভিডিও নিয়ে। আর এটা হচ্ছে থার্ড দিনের ভিডিও। থার্ড দিন সকালবেলায় আমরা রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর আমরা এই দিন সকালবেলায় আমাদের রুমটা ছেড়ে দেওয়ার ছিল, তাই একবারে গুছিয়ে নিয়েছিলাম। আর এই দিন রাতে আমার প্রচণ্ড বমি হয়েছিল উল্টোপাল্টা খাওয়া দাওয়ার জন্য। আর সকালবেলা বিশ্বর একই অবস্থা, ওরও ভীষণ শরীরটা খারাপ লাগছে, তাই সকালবেলা খাওয়াটা আমরা পুরো স্কিপ করে দিয়েছিলাম। এরপরে সমস্ত কিছু গুছিয়ে আমরা চলে এসেছিলাম মাসিরা যে হোটেলটায় ছিল সেখানে। ওদের ওখানে ব্যাগপত্র রেখে সারাটা দিন কাটানোর কথা ছিল। আর রাতে ছিল আমাদের বাড়ি ফেরার বাস। রাত নটার সময় আমরা ওখান থেকে বাসে উঠি। তার আগে প্রচণ্ড পরিমাণে স্নান করেছি, সেই ভিডিওগুলো আর রাখিনি, কারণ আমরা আর শেষের দিন ফোনটা নিয়ে যাইনি। আর এটা হচ্ছে স্নান টান করে আমরা রুমে ফিরেছিলাম প্রায় তিনটে সাড়ে তিনটের দিকে। তখন এসে স্নান টান করে যখন সবাই মিলে খেতে এসেছিলাম প্রায় পাঁচটা বেজে গেছে। সব দোকানেই খাবার দাবার প্রায় শেষ হয়ে গেছিলো, তাও ওই একটা দোকানে কোনো রকমে পেয়েছিলাম, সেটা খেয়েছিলাম। আর তারপরে ভাবলাম আর রুমে গিয়ে কি হবে, শুয়ে রেস্ট নেওয়ার খুব একটা সময় আর হবে না, তাই ভাবলাম যে বিকেল হয়েই গেছে, একবারে গিয়ে বিচের ধারে আর একটু বসে নিই, কারণ রাতেই তো আমাদের বাসে উঠতে হবে, এরপর আর বেশিক্ষণ টাইম আমরা এখানে আর থাকতে পারবো না। তাই আর অন্য কিছু না ভেবে সোজা হেঁটে চলে এসেছিলাম বিচের ধারে। আর ওই দিন আমরা ওল্ড দীঘাতেই ছিলাম। ওল্ড দীঘাতে বসে অনেকটা সময় কাটিয়েছি। শ্যাম্পু করে এসেছিলাম, চুলটা আঁচড়াইও নি। এই যে কানের দুলটা দেখছো, ওইটা ওখানে বসে একটা বাচ্চা মেয়ের থেকে নিয়েছিলাম। পাঁচটা কানের দিয়েছিল পঞ্চাশ টাকায়, তো বেশ ভালোও লাগছিল। তারপরে আর কি বাচ্চাদের মতো বসে বসে বাবলস ছড়াচ্ছিলাম। এত হাওয়া হচ্ছিল আর এত ভালো লাগছিল, প্রথমে কিনেই ফেললাম আর আমি ফার্স্টে বেশ এটাকে এনজয় করছিলাম। এরপর অবশ্য আমার দেখা দেখি সবাই একটু আধটু বাবলসটা নিয়ে হাওয়ায় ওড়াচ্ছিল আর বেশ ভালোও লাগছিল। কখনো কখনো একটু ছোট হয়ে যেতেও ভালো লাগে। তারপরে আর কি, এই যে আমার পুচকে বুনু, ওকে দিয়ে দিলাম, বাকি সময়টা ওই এটা নিয়ে খেলা করলো। আর আমরা বসে বসে বিকেল থেকে সন্ধ্যা হতে দেখলাম। আর মনের মধ্যে একটা টেনশনও হচ্ছিল যে আর বেশি সময় নেই, এবার ব্যাগটা গুছিয়ে আমাদের রওনা দিতে হবে। মাসিরা যেহেতু গাড়ি নিয়ে এসেছিলো তাই ওদের যাওয়ার ব্যাপারটা অত তাড়া ছিল না, কারণ ওরা ওদের সময় মতোই বেরোতে পারবে। আর আমাদের যেহেতু বাস আসার কথা ছিল তাই আমরা একটু আগেই ঘরে ফিরে গেছিলাম। আর ঠিক টাইমের আগেই মোটামুটি আটটা কুড়ি পঁচিশ নাগাদ আমরা চলে এসেছিলাম বাস স্ট্যান্ডের কাছে। আর এই এইখান থেকেই আমরা কিন্তু বাসটা বুক করেছিলাম। আর বাসও যথাসময় ঠিক নটার মধ্যে পৌঁছে আস পৌঁছে গেছে।
তারপর আর কি বাসের আর ভিডিও তোলা হয়নি, সকালবেলা নেমে পড়েছি। ভোর পাঁচটার মধ্যে আমরা চাকদায় নেমে পড়েছিলাম। আর আমাদের বাড়ি আসার বাস ছিল পাঁচটা কুড়িতে ফার্স্ট বাস, সেটা ধরে আমরা খুব সময়ের মধ্যে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে পরদিন সকাল থেকেই যাবতীয় কাজ করা শুরু হয়ে গেছিলো। তো এইভাবে যারা ঘুরতে যেতে চাও তাদের কোনো দিনটাই হ্যাম্পার হয় না। রাতের বেলায় বাসে ওঠো আর টাইম মতো বাড়ি পৌঁছে যাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, এখনকার জন্য টাটা।